শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছে? ভোর সকালে উঠে এখন আমরা চলে যাচ্ছি আনন্দবাজার ঘাটে। আমরা এখন একটি রিক্সা করে বটার বাজার মধ্যপাড়া বাসস্ট্যান্ড হতে রওনা হয়েছি। আমরা এখন আনন্দবাজার ঘাটে পৌঁছে গেলাম। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে প্রাচীনতম এবং বিখ্যাত এই আনন্দবাজার ঘাট। বিখ্যাত আনন্দবাজার নৌকা ঘাটে সে আগের মতো আর নৌকা নেই। সময়ের পরিক্রমে যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় এখন আর নৌকা দিয়ে মানুষের চলাচল তেমন দেখা যায় না। 1868 সালে যখন ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা হিসেবে প্রতিষ্ঠিত হয়, তখন থেকেই এই অঞ্চলটি শহর গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত। পূর্বে নদীপথ ও রেলপথ সহ যোগাযোগের কারণে এটি ব্যবসা বাণিজ্যের ঐতিহাসিক কাল থেকে আনন্দবাজার পাইকারি ও খুচরা পণ্য বিক্রি করা হয়। তিতাসপাড়ের এই শহরটি অর্থনৈতিক ও সামাজিক ভিত্তিতে শতাব্দীর পর শতাব্দী সচল রেখেছে। দেখলেই বোঝা যায় ঐতিহ্যবাহী আর নৌকাঘাট এখন আর নেই, কারণ সেখানে ময়লা আবর্জনা ফেলে এবং নোংরা করে হালটিকে নষ্ট করে ফেলেছে। ঘন কুয়াশা সকালে একদিকে যেমন জনজীবনকে কিছু স্বস্তি দেয়, তেমনি এর মধ্যে লুকিয়ে আছে প্রকৃতির এক ভিন্ন মাধুর্য, অপরূপ সৌন্দর্য। জেলেরা মাছ ধরে তিতাস নদী বিল থেকে এবং তা সংগ্রহ করে এই আনন্দবাজার ঘাটে নিয়ে আসে। তিতাস বিলের পানি শুকানোর কারণে এখন মাছ ধরার পুরো মৌসুম। তিতাস নদীটি ভারতের ত্রিপুরা রাজ্য হয়ে উৎপন্ন হয়ে আখাউড়া উপজেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। ব্রাহ্মণবাড়িয়া জেলা বুক চিরে প্রবাহিত হয়ে দক্ষিণ মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। মেঘনা নদীর একটি শাখা হিসেবে তিতাসের পরিচিত। তিতাস নদীতে প্রতি বছর ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত হয়, যা দেখতে বহু লোক সমাগম হয়। বর্তমানে পলি জমে এবং অবৈধ দখলদারিত্বের কারণে নদীর নব্যতা অনেক কমে গেলেও এটি এখনও ব্রাহ্মণবাড়িয়ার কাছে একটি প্রান্ত ঐতিহ্য। এখন আপনাদেরকে আনন্দবাজার ঘাটে মাছ বাজারটি দেখানোর চেষ্টা করব। তিতাস বিল থেকে মাছ ধরে আনার পর এখন মাছগুলো বাছাইকৃত করা হচ্ছে। এই বাজারে খুচরা এবং পাইকারি সব ধরনের মাছ আপনারা কিনতে পারবেন। ব্রাহ্মণবাড়িয়াতে অন্য অন্য বাজারগুলো যে আছে, বাজারগুলো মাছগুলো এখান থেকেই সরবরাহ করা হয়।
এবং পাইকাররা এখান থেকে মাছ সংগ্রহ করে অন্য অন্য বাজারে নিয়ে যায়। এখানে দূর দূরান্ত বাজার থেকে পাইকাররা আসে, পাইকাররা এসে এখান থেকে মাছ সংগ্রহ করে এবং মাছ সংগ্রহ করে তারা অন্য অন্য বাজারে তারা বিক্রি করে থাকে। একটি বল পুঁটি মাছ দিয়ে ভরা, তরতাজা বিলের পুঁটি মাছ। সারি সারি নৌকা ঘাটে নৌকা বাঁধা, এখানকার জেলেরা এখানে মাছগুলো সংগ্রহ করে ধরে নিয়ে আসে এবং এই ঘাটে পাইকারদের কাছে বিক্রি করে। বন্ধুরা, আপনারা এখানে বলের মধ্যে দেখতে পাইতেছেন দেশি বোয়াল এবং বিভিন্ন ধরনের মাছ। তিতাস বিলের তরতাজা, যদি আপনারা বিলের মাছ খেতে চান তাহলে সকাল সকাল চলে আসুন এই আনন্দবাজার ঘাটে। এখানে পাইকারি এবং খুচরা মাছ বিক্রি করা হয়। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য ভিডিও এখানেই সমাপ্ত। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে অবশ্যই আমরা হাজির হব অন্য কোনো একদিন।